DeelkoISP Billing সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওর মধ্যে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে অনেক সময় ক্লায়েন্টদের হচ্ছে যে কাস্টম ইনভয়েস তৈরি করার প্রয়োজন হয়ে থাকে। তো এই কাজটা আমরা কিভাবে করব? নর্মালি হচ্ছে যে আমাদের এই বিলিং সফটওয়্যার অটো হচ্ছে যে ক্লায়েন্টের ইনভয়েস তৈরি করে। তো যদি কখনো ম্যানুয়ালি ক্লায়েন্টের ইনভয়েস তৈরি করতে হয়, সেই কাজটা করার জন্য যেটা করতে হয়, যেখানে দুটো অপশন আছে। বাম পাশ থেকে এখানে CreateInvoice মেনুতে ক্লিক করেও কাজটা করা যায়, অথবা আমাদের সফটওয়্যারের উপরে পার্ট এখানে CreateInvoice নামে একটা মেনু আছে, আমরা এখানে ক্লিক করেও কাজটা করতে পারি। তো আমরা CreateInvoice মেনু যখন আমরা এটা ক্লিক করব তখন হচ্ছে যে অপশনটা আসবে। তো এখানে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে আমার পছন্দের মতো একটা ক্লায়েন্টকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করলে সাথে সাথে এখানে মাস, তারপর হচ্ছে যে বছর, তার হচ্ছে যে বিল কত টাকা, সব কিছু এখানে সুন্দর মতো চলে আসে। যদি কোনো কিছু কাস্টম নোট রাখার প্রয়োজন পড়ে সেটা আপনারা এখানে রাখতে পারবেন। এখন কোনো ক্লায়েন্টের বিল হচ্ছে হয়তো 1 টাকা, তার সাথে আমি যদি আবার হচ্ছে যেখানে 500 টাকা তার সার্ভিস চার্জ আমি অ্যাড করি, তাহলে এটা আমার 501 টাকা হয়ে যাবে। আর হচ্ছে যে এই ক্রিয়েট ইনভয়েসটা ক্লিক করার পরে হচ্ছে যে ক্লায়েন্টের প্রোফাইলে ইনভয়েসটা থাকবে, তখন আমি এই ইনভয়েস ধরে ক্লায়েন্টের বিলটা আবার রিসিভ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।